পরিস্থিতি আর সময় যত বেশি জটিল হবে ততই তুমি মানুষ চিনতে শিখবে। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারোর নয়। মানুষের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, আবার কেউ বা আবেগের কারণে। একটা কথা কি জানো, পরের রোজগারের রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খাওয়া অনেক ভালো। একটা কথা সবসময় মনে রেখো, তুমি কার হৃদয় বেঁচে থাকবে সেটা ঠিক করবে না তোমার ব্যবহার। বারবার ভুল ধরিয়ে দেওয়ার পরেও মানুষ যদি ভুল করে তাহলে সেটা তার ভুল নয়, সেটা হচ্ছে তার খারাপ অভ্যাস। পৃথিবীতে আপন বলতে কিছুই নেই। সময় যখন খারাপ যায় তখন নিজের ঘুমটাও পর হয়ে যায়। নিজের জীবনের লড়াইটা নিজেকেই কিন্তু লড়তে হয়। সবাই জ্ঞান দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। গরিবকে অবহেলা করা উচিত নয়, কারণ ধনী হতে না অনেক সময় লাগে, কিন্তু গরিব হতে একটা মানুষের বেশি সময় লাগে না। সময় যা নেয় তার থেকে বহুগুণ সময় ফিরিয়ে দেয়। শুধু অপেক্ষা করতে হয় আর ধৈর্য ধরতে হয়। যদি কখনো তোমার ঘরের সমস্যার সমাধানের জন্য বাইরের কোনো মানুষ, প্রতিবেশী বা তৃতীয় ব্যক্তির প্রয়োজন হয়, তখন তুমি বুঝে নেবে তোমার পরিবারটা আর কিন্তু তোমার কন্ট্রোলে নেই। সাপ আর গাছের রং এক হওয়ার কারণে যেমন পাখিরা প্রতিনিয়ত ধোঁকা খায়, তেমনি বন মানুষগুলো মানুষের মতো দেখতে এক হলেও মানুষগুলো ধোঁকা খাচ্ছে। কাউকে এতটা কাছে আসতে দিও না, বেশি কাছে আসতে দিলে মানুষ অন্তরে আঘাত করে। বারবার কষ্ট পাওয়ার থেকে একবার হালটা ছেড়ে দেওয়াটা অনেক ভালো, কারণ যার কাছে তোমার মূল্য নেই সে কখনো না তোমাকে ভালোবাসতে পারে না। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে খাওয়ার জায়গা চেঞ্জ করেছি। আজকে গরম ভাত খাওয়ার আগে তিনটে কথা বলি। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুব দরকার। আজকে হচ্ছে এই যে কুমড়োর তরকারি, আর আছে এখানে হচ্ছে কাতলা মাছ আলু ফালু দিয়ে। চলো এই কুমড়োর তরকারিটা দিয়ে খেতে খেতে কথা বলি। এর মধ্যে বিনস আছে, কুমড়ো আছে। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে, তোমার কাছে আমার আবদার, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। একটু কাঁচা লঙ্কা ডলে নি, ওই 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 ওই। আর ভিডিওটা পুরোটা শুনবে, টেনে দেখবে না, একটু বাইরের আওয়াজ হবে, একটু কষ্ট করে শুনে নিও। আবার চিংড়ি মাছ দাও।
চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি এক কথা অপূর্ব লাগে। চলো মুখে দিই, এবার খেতে খেতে কথাগুলো বলি, আশা করি ভালো লাগবে। যেটা বলছিলাম, যার কাছে তোমার মূল্য নেই সে কখনো তোমায় ভালোবাসতে পারে না। সত্যের একটা ইচ্ছে, তাকে যেন সবাই জানে, আর মিথ্যের একটাই ভয়, তাকে যেন কেউ জানতে না পারে। একটা বাস্তব জীবনের একটি ঘরে চারটি মোমবাতি জ্বলছিল। প্রথম মোমবাতি বলল, আমি শান্তি, বেশিক্ষণ থাকি না। এই বলে মোমবাতিটা নিভে গেল। তখন দ্বিতীয় মোমবাতি বলে উঠল, আমি বিশ্বাস, যেখানে শান্তি নেই আমিও সেখানে থাকতে পারবো না। এই বলে দ্বিতীয় মোমবাতিটি নিভে গেল। এবার তৃতীয় মোমবাতিকে বলল, আমি ভালোবাসা, যেখানে শান্তি আর বিশ্বাস নেই সেখানে আমার থাকা অসম্ভব। এই বলে সেও নিভে গেল। এবার একটি বাচ্চা ছেলে ঘরে প্রবেশ করলো। দেখলো চারটি মোমবাতির মধ্যে তিনটি নিভে গেছে আর একটি মিটমিট করে জ্বলছে। তখন বাচ্চা ছেলেটি চতুর্থ মোমবাতিকে বলল, প্রশ্ন করলো, তুমি কেন জ্বলছ? তুমিও তো নিভে যেতে পারতে। তখন চতুর্থ মোমবাতিটি বলল, আমি আশা, আমি সবসময় থাকি। এখন তুমি চাইলে আমাকে দিয়ে এই তিনটি মোমবাতিকে আবার জ্বালিয়ে দিতে পারো। অর্থাৎ শান্তি, বিশ্বাস আর ভালোবাসাকে ফিরিয়ে আনতে পারে একমাত্র আশা। তাই মনের মধ্যে আশা কখনো মরতে দিও না। সবাই থেকে আমি ভালো আছি, কিন্তু তবু আমি জানি আমার ভেতরে আমি মারা গেছি। পৃথিবীতে সত্যি কেউ কারণ নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ পাশে থাকে না। বাস্তব কথা। হেভি খাচ্ছি গো, বুঝলে কথাটা? গল্পটা অনেকে জানা, তাও একবার আমি বললাম। কখনো খুব বেশি ভালো মানুষ হয়েও না, লোকেরা শুধু ব্যবহার করবে। যখন কোনো মানুষ একা হয়ে যায় তখন তার কাছে টিকে রাখার জন্য দুটো জিনিস থাকে, হাসি আর আশা। এখানকার সবাইকে বিশ্বাস করো না, এখানকার মানুষ শুরুতে একরকম, পরে অন্যরকম হয় মানুষটা। ভালোবাসা খুব সুন্দর জিনিস, শুধু সঠিক মানুষটার সাথে হওয়া দরকার। কারোর হাত তখনই ধরবে যখন তার সঙ্গ সারা জীবন দিতে পারবে। যতক্ষণ না একজন ভালো জীবন সঙ্গী পাচ্ছ ততক্ষণ বিয়ে করো না। বিশ্বাস এমন এক শক্তি যা দিয়ে জীবনে কিছু না থাকলেও অনেক কিছু হাসিল করা যায়।
এমন জায়গায় বসবে না যাতে অন্যরা অন্যের নিন্দা করে, আর পরের আলোচনার বিষয়টা কিন্তু তুমিই হবে, তাই না? কি বলছি বুঝতে পারলে? এই যে চায়ের দোকানে, এই দোকানে আমরা যাই, অন্যের নামে আলোচনা হয়, পাড়ায় অন্য নামে আলোচনা হয়, পাড়ার বারান্দায় বিকালবেলা মা মাসির আলোচনা করেন, ঠিক পরের দিন দেখবে তোমারই আলোচনা হচ্ছে, তাই না? মন খুলে কাঁদতেও পারি না, আবার কষ্ট এতটাই কাউকে কিছু বলতে পারি না। ডাল খাচ্ছি। জীবনে দুজন মানুষ খুব কষ্ট দেয়, একজন যাকে ভালোবাসা যায় না কিন্তু তার সঙ্গে থাকতে হয়, আর অন্যজন যাকে পাগলের মতো ভালোবাসা হয় কিন্তু তাকে ছাড়া থাকতে হয়। সবচেয়ে গরিব সে যার খুশি অন্যের ইচ্ছার উপর নির্ভর করে। কারোর জন্য এতটা নিচে নেব না যে যার জন্য তুমি নামছো সেই তোমাকে তুলতে অস্বীকার করছে। আমার চাওয়া পাওয়া একটা মানুষকে ঘিরে ছিল, কিন্তু সেও স্বার্থপর বেরোলো। সম্মান দাও, এতটা দিও না যে লোকেরা তোমাকে সম্মান করা বন্ধ করে দেয়। মানুষ কখনো বদলে যায় তা টের পাওয়া যায় না, আর আমরা ভাবতে থাকি আমাদের ভুলটা কোথায় হলো। ডাল সেদ্ধ খাচ্ছি, এরপরে মাছের ঝোল দিয়ে খাবো। হুম হুম আহা, কাউকে ছেড়ে যাওয়া সহজ, কিন্তু ভুলে যাওয়া কঠিন। শুধু হাত ধরা নয়, সারা জীবন সেই হাত ধরে থাকাটাই আসল কথা। ধৈর্য হলো সেটা, যখন তোমার মন যন্ত্রণায় ছটফট করবে তুমি চুপ করে আছো। শব্দ মাঝে মধ্যে সে অনুভূতি প্রকাশ করতে পারে না যে একটা মানুষ ভেতরে ভেতরে অশান্তিতে ভুগছে, তাই না? আহা, দেরি হবে, কিন্তু যা হওয়া ঠিক হবে। আমরা যা চাই তাই হবে, কারণ দিনগুলো খারাপ, জীবনটা নয়। এই দুনিয়ার উপর কোনো আশা নেই, সবাই কোনো না কোনো অজুহাত দিয়ে হাত ছেড়ে চলে যায়। বোঝাতে পারলাম? রাস্তার ধারে বারান্দা তো একটু আওয়াজ হচ্ছে, কষ্ট করে শুনবে। কাতলা মাছের ঝোল, আহা, হুম হুম। হাত ছেড়ে, হাত না ছেড়েও অনেক মানুষ আছে বিচ্ছেদ হয়ে যায়। যেখানে সম্পর্ক রাখার ইচ্ছে থাকে, সম্পর্ক শেষ হয়ে গেলে অভিযোগ নিজে থেকে থেমে যায়। জীবনের সফরে হোঁচট খেতেই হয়। সাফল্যের দরজা নিজে থেকে খোলে না, প্রত্যেকটা তালা ভাঙতে হয়। যারা নিজের থেকে বেশি অন্যের চিন্তা করে তাদেরকেই সব জায়গায় ভুল প্রমাণ করা হয়, তাই না? অল্প ভিডিও বললাম, আস্তে আস্তে খাই, বাইরে বসে খাচ্ছি, গরম, আস্তে আস্তে খাই, অনেকগুলো ভাত আছে। যাই হোক, ভিডিওটা যদি যেটুকুই বলি না কেন, খুব বাস্তব জীবনে কথা বলেছি।
তো বন্ধুরা, কথাগুলো বুঝেছো আশা করি। আর যদি কথাগুলো বুঝে থাকো, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আস্তে আস্তে খাই। নমস্কার।